তাহলে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, এখানে আছে আতপ চালের ময়দা, আর এখানে লবণ দিয়ে পানি ফুটাতে দিয়েছি। এখন আটাটা খামির করে নেব। তো পানি ফুটে গেছে, এবার অল্প অল্প করে আটা দেবো। তো আমার আটাটা খামির করা হয়ে গেছে। এবার এখানে আছে গুঁড়ো দুধ, চিনি দিয়ে একটা ডো বানাবো।
জুড়াই জুড়াই এবং শীতল ইহার অধিষ্ঠিত অধিষ্ঠিত শীতল বাতাস ঘন ঘন যতই প্রাণ জুতাই সুন্দর, বায়ু পরিষ্কার ও হালকা।
তো চিনি দিয়ে দিলাম,
বায়ু এবং মেঘের চমৎকার। এই মেঘ এদিকে আছে, ওদিকে হইতে বাতাস আসিল, মেঘখণ্ডটি টানিয়া ফেলিয়া চলিল। প্রতিদিন বর্তমান বায়ু এবং মেঘ লইয়া মনোহর
চিনিটাকে হালকা ক্যারামেল করে নেব।
লগ্নের পরে ঢালিয়া দেওয়া অবস্থা হৃদয় খণ্ড খণ্ড করিয়া বায়ুভারে সমস্ত হইতে তাহাদের
এরকম কালার চলে এসেছে, এবার পানি দিয়ে দেবো।
এই তামাশা।
এটা আস্তে আস্তে ফুটলে ঠিক আছে, চিনিটা একদম গোটা হয়ে যাচ্ছে। এবার দেবো গুঁড়া দুধটা।
পথেই যাইতে কত যোগ আছে। এইগুলো সকল তাকে ভয় পায় এবং দুই তিনবার জপে রক্ত চলিয়াছে। এদেশের যোগ দেখিলে ভয় পাই না।
তো এগুলো এরকমই খেয়ে দেবো, একটু দানা দানা পড়বে, মুখে ভালো লাগবে ছানার মতো খেতে।
আমাদের তাকে দুই ভাই বোন জোরে নিক্ষেপ করে।
এবার গ্যাসটা বন্ধ করে দেবো।
ভক্ত শেষ হইলে নেয় বহিয়া গিয়া পরবর্তী
তো খামির করা আটাটা এরকমভাবে গোল করে নেব। এবার গুঁড়ো দুধের যে পুরটা বানালাম এই পুরটা দিয়ে দেবো।
নমুনা অর্থাৎ বঙ্গোপসাগর দেখিয়াছি, বাকি ছিল পর্বতের একটি নমুনা দেখা। এখন সে সাধ ও পূর্ণ হইল না। সাধ তো মিটে নাই, যত দেখি ততই দর্শন পিপাসা শতগুণ বাড়ে। কিন্তু কই সৃষ্ট জগতের হিমালয় কত ক্ষুদ্র, বালু বলিতেও বড় বলা হয়।
এরকমভাবে ডিজাইন করে নেব।
আমাদের এমন সুন্দর চক্ষু কর্ণ মন লইয়া যদি আমাদের আমরা
ওপরে কটা কালো জিরে দিয়ে দেবো এরকমভাবে, যাতে দেখতে ভালো লাগে।
করিলে তবে স্তূপই হয় কেবল টিয়া পাখির মতো কণ্ঠ।
এরকমভাবে সবগুলাই বানিয়ে নেব।
আমার কল্পনা বারবার
তো মাটির হাঁড়ি পাতিল বানিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি পুরটা। এবার একটা ঢাকনা বানিয়েছি, দিয়ে দেবো। তো বন্ধুরা, তোমরা কে কে এরকম পিঠা খাইছো কমেন্টে জানাও। আর এখন দেখছি সবাই নতুন নতুন পিঠা ছেড়ে ভাইরাল হয়ে যাচ্ছি, তা আমিও একটা নতুন কিছু বানাচ্ছি।
দিয়েছিল।
তো দেখতে কেমন লাগছে দেখো। এই তো
সকল কমান্ডগুলিকে যদি
তাও তাপ সহ্য হয়েছে তো ই প্লাস্টিক বিলে ভাতও বসাইতে।
তো পানি তাইতে গেলছে, এখানে দিয়ে দেবো। এটা পানিটা একদম ফুটে গেছে, এগুলো সিদ্ধ করলে দিয়ে দেবো এক একটা। তো আমার এই তিনটা হয়ে গেছে ভাপানো, তুলে নেবো। এরকমভাবে একটা রুটি বেলে নিয়েছি, বেলে নেওয়ার পরে চাকু দিয়ে কেটে নিয়েছি ধার গালা। এবার রোল করে নেব।
তো বন্ধুরা এগুলো গোল গোল করে নিয়েছি রোলের মতো, দিয়ে এবার ভাপ দিয়ে নেব। আগে তো বন্ধুরা এই তো দু রকমের পিঠা বানানো হয়ে গেল। তো পিঠাটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবে। আজকে আমি তো ভিডিওটা এখানে শেষ করছি।